আজকে আলোচনা করব সারিয়াতু নাখলা কখন সংগঠিত হয়, এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। এক নম্বর প্রশ্ন, গাজওয়ায়ে উসাইরাহা কখন সংগঠিত হয়? উত্তর, হিজরি দ্বিতীয় বর্ষের জমাদিউল উলা ও জমাদিউল উখরা মোতাবিক নভেম্বর ও ডিসেম্বর ছশো তেইশ খ্রিস্টাব্দ। দুই নম্বর প্রশ্ন, উসাইরাহা কোথায় অবস্থিত? উত্তর, উসাইরাহা ইয়ানবু এর পার্শ্ববর্তী একটি স্থানের নাম। তিন নম্বর প্রশ্ন, গাজওয়ায়ে উসাইরাহার উদ্দেশ্য কী ছিল? উত্তর, সিরিয়া থেকে বহু মূল্যবান মালপত্র সহ রওনা হলে তাদের গতিপথ রুদ্ধ করা। চার নম্বর প্রশ্ন, গাজওয়ায়ে উসাইরাহাতে রাসূল কাদের সাথে যুদ্ধ না করার চুক্তি করেন? উত্তর, বনু মুদলিজ ও তাদের মিত্র বনু জামরাহের সাথে। পাঁচ নম্বর প্রশ্ন, গাজওয়ায়ে উসাইরাহ এর সময় মদিনার শাসনভার কার উপরে ছিল? উত্তর, আবু সালমা ইবনু আব্দুল আসাদ মাখজুমি রাসূলুল্লাহের উপর। ছয় নম্বর প্রশ্ন, গাজওয়ায়ে উসাইরাহ পতাকা কেমন ছিল এবং পতাকাবাহী কে ছিলেন? উত্তর সাদা উত্তর সাদা এবং হামজাহ রাসূলুল্লাহ। সাত নম্বর প্রশ্ন, সারিয়াতু নাখলা কখন সংগঠিত হয়? উত্তর, হিজরি দ্বিতীয় বর্ষের রজব মাস মোতাবেক জানুয়ারি ছশো চব্বিশ খ্রিস্টাব্দ। আট নম্বর প্রশ্ন, নাখলা অভিযানের নেতৃত্বে কে ছিলেন? উত্তর, আবদুল্লাহ ইবনু জাহাশ রাসূলুল্লাহ। নয় নম্বর প্রশ্ন, কতজন সাহাবীর বাহিনী ছিল? উত্তর, বারো জন। দশ নম্বর প্রশ্ন, বাহিনীর জন্য প্রতি কয়জনে একটি বাহন ছিল? উত্তর, দুইজন।